আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরেকটি বিষয় শেয়ার করব। আপনারা বকনা গরুকে কত কেজি করে দানাদার খাদ্য দিবেন, অর্থাৎ কতটুকু দানাদার খাদ্য দিবেন একটি বকনা গরুকে। আপনারা অনেকেই ভুল করেন একটি বকনা গরুর দানাদার খাদ্য ক্ষেত্রে আপনারা কম দিয়ে ফেলেন কিংবা বেশি দিয়ে ফেলেন। বেশি দিলেও সমস্যা, আবার কম দিলেও সমস্যা। আরও একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, সেটি হলো আপনারা এই আপনার বকনা অবস্থায় কোন ফিডটি খাওয়াবেন, অর্থাৎ গাভী গরুর ফিড খাওয়াবেন নাকি ষাঁড় গরুর ফিড খাওয়াবেন। আপনার দুইটা ফিড আছে, একটা হলো ষাঁড় গরুর ফিড আর একটা হলো আপনার দুগ্ধবতী গাভীর ফিড। তো আপনারা এই বকনা অবস্থায় কোন ফিডটি খাওয়াবেন, কোন ফিডটি আপনারা খাওয়ালে আপনার বকনা গরুটি অতি তাড়াতাড়ি হিটে চলে আসবে, তো আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো প্রথমেই আসি, আপনারা বকনা গরুকে কোন ফিডটি খাওয়াবেন, অর্থাৎ গাভী গরুর ফিড খাওয়াবেন নাকি ষাঁড় গরুর ফিড খাওয়াবেন, এই বিষয়টি আগে ক্লিয়ার করি। তো আপনারা যদি ষাঁড় গরুর ফিড খাওয়ান বকনা অবস্থায় তাহলে কিন্তু মাংস হয়। ষাঁড় গরুর ফিড মানেই মাংস। যদি আপনি বকনা গরুকে মাংস করতে চান তাহলে আপনি ষাঁড় গরুর ফিড খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি এই বকনা থেকে যদি একটি গাভী তৈরি করতে চান বা আপনি দুগ্ধবতী গাভী বানাতে চান তাহলে আপনার আপনার গাভীর ফিড খাওয়াইতে হবে। যদি আপনি গাভী বানাতে চান তাহলে গাভীর ফিড খাওয়াইতে হবে, কারণ আপনি যদি ষাঁড় গরুর ফিড খাওয়ান তাহলে কিন্তু গরুটি হিটে আসার অনেকটাই চান্স থাকে না। যদি আপনি বকনা গরুকে ষাঁড়ের ফিড খাওয়ান তাহলে গরুটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কেন রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে? আপনার গরুর যে জরায়ু আছে সেই জরায়ুতে চর্বি জমে যায় যদি আপনি ষাঁড়ের ফিড খাওয়ান, কারণ ষাঁড়ের ফিড মানেই কিন্তু মাংস। মাংস যদি হয় তাহলে আপনার আপনার জরায়ু যে আছে, গরুর কনসিভ করার যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আপনার চর্বি জমা যায়। আর যদি চর্বি জমা যায় তাহলে কিন্তু গরুটি কোনোভাবেই কনসিভ করবে না। যদিও হিটে আসে কনসিভ করবে না, আপনি কনসিভ করাইতে পারবেন না। তাহলে আপনি আপনার গাভীর ফিড খাওয়াইতে হবে। যদি আপনি গাভীর ফিড খাওয়ান তাহলে গরুটি আপনার কনসিভ করার অনেকটাই চান্স থাকে, তাই আপনারা গাভীর ফিডটি খাওয়াবেন। এখন আসি আপনারা বকনা অবস্থায় কত কেজি করে দানাদার খাদ্য দিবেন। এটার কোনো হিসাব নাই, তারপরও আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। যদি আপনার দশ মাসের নিচে বকনা গরু থাকে তাহলে আপনি হাফ কেজি থেকে এক কেজি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াইতে পারেন। আবার অনেকেই দেড় কেজিও খাওয়া, আমি তো আগেই বললাম যে এটার কোনো হিসাব নাই। আবার আপনার দশ মাসের উপর থেকে যদি আপনার পনেরো বা আপনার আঠারো মাসের নিচে থাকে তাহলে আপনি দেড় থেকে দুই কেজি পরিমাণ খাওয়াইতে পারেন।
এক কেজি অনেকে খাওয়া, আমি আগেই বলছি যে এটার কোনো হিসাব নাই, আপনারা আপনাদের মন মতো খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই, এটার কোনো হিসাব নাই। কিন্তু আপনার গাভীর ফিড খাওয়াইতে হবে, আপনি ষাঁড়ের ফিড খাওয়াইতে পারবেন না, ষাঁড়ের ফিড খাওয়াইতে পারবেন না, গাভীর ফিড খাওয়াবেন। গাভীর ফিড আপনি যতটুকু খাওয়াবেন ততটুকুই কিন্তু শরীরে লাগবে। আবার ষাঁড় গরুর ফিড কিন্তু শুধু মাংসই বাড়া এবং জ্বরের মধ্যে চর্বি বাড়ে, তাই গরুটি কনসিভ করে না। তো প্রিয় খামারি ভাইয়েরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটি লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনারা একটি লাইকের কারণে অন্য ভাইয়ের কাছে এই ভিডিওটি যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।